আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি গার্মেন্টসের সামনে আছি। মূলত সেনাবাহিনীরা গার্মেন্টস ফাঁকা করে দিয়ে গেল, কারণ শ্রমিকরা আন্দোলন করছিল, তাদের টাকা পাওনা বাকি ছিল, এর কারণে আন্দোলন করছিল। তো কোম্পানির থেকে সেনাবাহিনীরা ডাকছে, পরে সেনাবাহিনী এই গার্মেন্টসে একবারে ফাঁকা করে দিয়ে চলে গেল। আপনারা দেখতে থাকুন। সবাই গার্মেন্টসের দিকে হা হা করে তাকিয়ে আছে, কারণ কতদিন না জানি এই কারখানা বন্ধ থাকবে। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর এদের জন্য সবাই দোয়া করবেন যাতে এই কারখানা আবার সম্পূর্ণ চালু হয়। ধন্যবাদ।